ট্রেনে উঠে বসতেই একজোড়া প্রেমিক প্রেমিকার রঙ্গ দেখে মাথা গরম হয়ে যায় অনন্যার। একে তো এত সকাল সকাল উঠে ট্রেন ধরতে হয়েছে, তার উপর এসব যত রঙ্গ। তবুও সে কিছু না বলে চুপ থাকে। অযথা ঝগড়া করতে ইচ্ছে নেই, কোনো রকমে মামার বাড়ি গিয়ে পৌঁছলেই হলো। তাছাড়া ওদের কথা ওরা যা করার করতে থাক। অনন্যা চুপ করে বসে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে, কিন্তু এই প্রেমিক প্রেমিকার জন্য একটু শান্তিতে বসতেও পারছে না। একটু পরপর দুজন দুজনকে খোঁচা দিচ্ছে তো একজন উ করে লাফিয়ে ওঠে। কি যা তা মানে। ট্রেনে উপস্থিত অন্যান্য যাত্রীরাও ওদের কেমন নজরে দেখছে, কিন্তু তাতেও তাদের কোন ভ্রুক্ষেপ নেই। অনন্যাও কিছু বলে না, কিন্তু কিছুক্ষণ পর তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। অনন্যা, এ দাদা বলছি কি, একটু ভালোভাবে বসে থাকলে কি হয় না? প্রেমিকা মেয়েটি, কেন আপনার কি কোন অসুবিধা হচ্ছে? আমরা ভালোভাবেই বসে আছি, আপনার অসুবিধা হচ্ছে তো আপনি আপনার সুবিধামতো স্থানে গিয়ে বসুন। অনন্যা, আরে বোন, তোমার যদি এত রঙ্গ লীলা করতে হয় তবে বাড়িতে বসে করো না, এটা তোমার বাড়ি নয় তো যে যা ইচ্ছা তাই করবে। প্রেমিকা, কেন তোমায় ঘাস খাওয়াচ্ছে না দেখে হিংসা হচ্ছে বুঝি? অনন্যা, সরি বোন, আমি তোমার মতো গরু নই যে কেউ ঘাস খাওয়ালেই খেয়ে নেব। তাছাড়া আমার অন্যের রাখালের উপর কোন নজর নেই। আর তোমার যদি এতই ঘাস খাওয়ার ইচ্ছা তবে মাঠে যাও, সেখানে অনেক ঘাস পাওয়া যায়, একদম শান্তিতে খেতে পারবে, কেউ অসুবিধা করবে না। অনন্যার কথা শুনে কামরায় উপস্থিত সবাই হেসে ওঠে। প্রেমিক প্রেমিকা দুজন আর কিছু না বলে অনন্যার দিকে বাঁকা চোখে তাকিয়ে সেখান থেকে উঠে অন্য কামরার দিকে চলে যায়। ওদের দেখে অনন্যা মুচকি হাসে। কামরায় উপস্থিত কয়েকজন অনন্যাকে প্রশংসা করে। অনন্যা একটু হেসে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। ট্রেনে চলতে সময় ওর বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুব ভালো লাগে। বেশ কয়েক বছর হয়েছে অনন্যা আর রূপমের ব্রেকআপ হয়েছে। অনন্যা ভাবতে পারেনি যাকে সে এত ভালোবাসত সে শেষে অন্য একটি মেয়ের সাথে গোপনে সম্বন্ধে জড়িয়ে যাবে। অন্য একটি মেয়ের সাথে সম্বন্ধে জড়িয়েছে সেটাও সে মেনে নিতে পারত, কিন্তু ওকে কিছু না জানিয়ে অন্য মেয়ের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়েছিল রূপম। এটা কিভাবে মেনে নিত অনন্যা? তাই সব জানার পরই ব্রেকআপ করে অনন্যা। খুব কষ্ট হয়েছিল তখন তার। রূপম ছিল ওর প্রথম প্রেম, যদিও প্রথম পরিচয় তাদের ফেসবুকেই হয়েছিল। অনেক বিশ্বাস করত সে রূপমকে, কিন্তু সে তার বিশ্বাসের মর্যাদা রাখতে পারেনি। কিন্তু এখন আর সেসব কষ্ট দেয় না, বরং প্রেম নামক অনুভূতির কথা শুনলেই রাগ উঠে অনন্যার। বিশ্বাস কি জিনিস সে কথা অনন্যা বলেই গেছে। এখন আর ওর কাউকে বিশ্বাস হয় না, মনে হয় যেন সবাই প্রতারক। যে অনন্যা অন্যের একটু কষ্টেই কেঁদে দিত, সে এখন তার সামনে খুন হয়ে গেলেও ফিরে তাকায় না। হ্যাঁ, নিজেকে সম্পূর্ণরূপে পরিবর্তিত করেছে সে, দেয়নি সে নিজেকে ভেঙে পড়তে। তিলে তিলে আবার নতুন করে গড়ে তুলেছে নিজেকে। তাই এখন এসব প্রেমের নাটক দেখলে ওর রাগ উঠে, কারণ তার মতে সবই দুদিনের জন্য, কিছুদিন পরই তো আবার ব্রেকআপই হয়ে যাবে।
তবে এখন এত রঙ্গ করার কোন মানেই হয় না। আর আন্ডারস্কোর। 4.5 ঘন্টা পর ট্রেন বামুনগাঁও স্টেশনে থামে। অনন্যা ব্যাগ নিয়ে নেমে পড়ে। নেমে দেখে ওর ছোট মামার ছেলে সৌরভ দাঁড়িয়ে আছে। অনন্যা ওর দিকে এগিয়ে যায়। সৌরভ, এত সময় লাগে তোর আসতে? অনন্যা, আমি ট্রেন নিজে ড্রাইভ করে আসিনি, তাই সময় লেগেছে। সৌরভ, হা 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 মনা, তুই এখনো আগের মতোই আছিস। অনন্যাকে ঘরে সবাই মনা বলে ডাকে। সৌরভ অনন্যার থেকে বয়সে ছোট হলেও সেও মনাই বলে। দিদি বলে না দেখে দুজনের মধ্যে ঝগড়াও হয়। সৌরভ, চল ভোটলি। অনন্যা, কি বলেছিস ভোটলি? আমি ভোটলি, তুই ভোটল, তোর হবু বউ ভোটলি। সৌরভ, মনা আমি আর্মি হব বুঝেছিস, আর আর্মিরা কখনো ভোটলা হয় না। অনন্যা, তুই হবি আমি জানি। তখনই অনন্যার ফোন বেজে ওঠে। অনন্যা দেখে ওর বড় মামার মেয়ে প্রিয়া দি ফোন করেছে। অনন্যা, হ্যাঁ বল দি। প্রিয়া, কোথায় আছিস তুই? সৌরভ তোকে আনতে গিয়েছে, এত সময় তো তোদের ঘরে পৌঁছে যাওয়ার কথা। অনন্যা, তুইও পাঠিয়েছিস একজনকে, জানিস তো আমার সাথে ঝগড়া করতেই ওর দিন যায়। সৌরভ, না রে প্রিয়া দি, মনা আগে ঝগড়া শুরু করেছে। সৌরভ, না রে প্রিয়া দি, মনা আগে ঝগড়া শুরু করেছে। অনন্যা, প্রিয়া দি তুই তো জানিস আমি কখনো আগে ঝগড়া করি না। প্রিয়া, হয়েছে, তাড়াতাড়ি আয়, আমি তোর জন্য শাড়ি বের করে রেখেছি, আয় তাড়াতাড়ি পরে অঞ্জলি নিতে যাব। প্রিয়াদি ফোন রেখে দেয়। অনন্যা, চল সুরভি। সৌরভ, সৌরভ তুই আমায় আবার সুরভি বলছিস, ভালো হবে না কিন্তু বলে দিলাম। অনন্যা, হা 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 হা, আমাদের সুরভি, চল। সৌরভ, থাক তুই এখানে, আমি যাচ্ছি। অনন্যা, তুই কি ভেবেছিস তুই আমায় নিয়ে না গেলে আমি পারবো না যেতে? হা হা। সৌরভ বাইক স্টার্ট করে অনন্যার জন্য অপেক্ষা করতে থাকে। অনন্যা গিয়ে বাইরে উঠে বসে। আজ অষ্টমী, হ্যাঁ দুর্গাপূজার মহাষ্টমী। অনন্যার বড় মামা আর বড় মামি কোন বিশেষ কাজের জন্য ঘরে নেই, তাই ওকে এখানে প্রিয়া আসতে বলে। ঘরে প্রিয়া আর ওর ছোট বোন তানিয়া, দুজনের একা একা ভালো লাগে না। কিছুক্ষণের মধ্যেই সৌরভ আর অনন্যা ঘরে পৌঁছে যা। তানিয়া, আরে দি তোর এত সময় লাগলো স্টেশন থেকে আসতে? অনন্যা, জানিস তো তানু, এই আমাদের সুরভি কত ঝগড়া করে। তানিয়া, হ্যাঁ ও তো সারাদিনই ঝগড়া করতে থাকে। সৌরভ, আর যদি তোরা আমায় সুরভি বলেছিস তবে? তানিয়া, তবে কি করবি? সুরভি, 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 হাজার বার বলবো সুরভি। প্রিয়া, হয়েছে তোরা ঝগড়া করতে থাক, আমি যাই অঞ্জলি নিতে। অনন্যা, আরে দি দাঁড়া, আমায় তৈরি হতে দে। প্রিয়া, তুই ঝগড়া করে তৈরি হবি। অনন্যা, আরে শাড়ি কোথায় রেখেছিস, দে বের করে, আমি হাত মুখ ধুয়ে আসছি। তানিয়া, তুই স্নান না করে অঞ্জলি নিবি। অনন্যা তানিয়ার মাথায় মেরে, সকাল সকাল উঠে স্নান করে এসেছি।
প্রিয়া যা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়। অনন্যা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আসে। প্রিয়া ততক্ষণে গাঢ় নীল রঙের একটি শাড়ি বের করে রেখেছে। প্রিয়া কি হলো, এভাবে চিৎকার করছিস কেন? অনন্যা তুই এই শনি ঠাকুরের বস্ত্র আমায় কেন পরতে দিচ্ছিস? আমি শনি ঠাকুরের বস্ত্র পরব না। প্রিয়া আরে তোর গায়ের রং পরিষ্কার, তোকে এই রঙের শাড়িতে খুব মানাবে। অনন্যা না না আমি পরব না। প্রিয়া তবে থাক তুই, আমরা যাই। অনন্যা আরে দাঁড়া দাঁড়া পড়ছি। অনন্যা শাড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রিয়া কি হলো? অনন্যা পরিয়ে দে। প্রিয়া ও আমি ভুলে গিয়েছিলাম তুই তো শাড়ি পরতে পারিস না। তানিয়া দি তুই শাড়ি পরিয়ে দে, আমি মেকআপ করে দেব। অনন্যা না বোন, আমার মেকআপের দরকার নেই। প্রিয়া আমাদের তানু ভালো মেকআপ করাতে পারে। অনন্যা তবুও আমার দরকার নেই। প্রিয়া অনন্যাকে শাড়ি পরিয়ে দেয়। অনন্যা দি পেট দেখা যাচ্ছে তো। প্রিয়া বোরখা পরে নে তবে। অনন্যা আরে কিন্তু। প্রিয়া কোন কিন্তু না, শাড়ি পরলে পেট দেখা না গেলে ভালো লাগে না। অনন্যা নাভি। প্রিয়া ভালোই তো, ছেলে পটে যাবে। অনন্যা দরকার নেই, আমায় ঠিক করে দে, পেট যেন দেখা না যায়। প্রিয়া এবার এটা পরে নে, নেক্সট টাইম তোর জন্য বোরখা এনে রাখবো। অনন্যা হুহাহ। অনন্যা চুল ঠিক করে হালকা করে লিপস্টিক লাগিয়ে নেয়। প্রিয়া হয়েছে তোর? অনন্যা হ্যাঁ চল। তিন বোন শাড়ি পরে অঞ্জলি নেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পূজা মণ্ডপ বাড়ির থেকে বেশি দূরে না হওয়ায় কয়েক মিনিটের মধ্যেই তারা সেখানে উপস্থিত হয়। একজন ছেলে আরে প্রিয়া তোরা আসতে এত দেরি করে এলি কেন নয়? প্রিয়া আরে সুরজিৎ বলিস না, অনন্যাকে দেখিয়ে ও এলো গুয়াহাটি থেকে, তাই দেরি হয়ে গেল। সুরজিৎ কে ও? প্রিয়া আমার পিসির মেয়ে অনন্য। অনন্যা ও আমার friend Surjit. Ananya hi. Surjit hi. এখানে পুজোয় কি এইবার প্রথম? অনন্যা হ্যাঁ, প্রিয়াদি বলল ওদের একা ভালো লাগে না, তাই এলাম। সুরজিৎ ভালোই হলো, সব সময় পুজোতে একই মুখ দেখতে ভালো লাগে না, নতুন মুখ দেখতে পেলে ভালো লাগে। অনন্যা হাহা, সেটাও ঠিক, যেমন আমি সব নতুন মুখ দেখছি এখানে। প্রিয়া ওর সাথে কথা বলে পেরে উঠবি না সুরজিৎ। সুরজিৎ চেষ্টা করতে কি আছে? অনন্যা চেষ্টা করতে কিছু নেই, শুধু অঞ্জলি নেওয়ার সময় পেরিয়ে যাবে। তানিয়া হাহাহা, চল দি। সবাই ভেতরে গিয়ে অঞ্জলি নেয়। অঞ্জলি শেষ হলে সবাই এক কোণে বসে কথা বলতে শুরু করে। তখন সেখানে সৌরভ ওর বন্ধুদের সাথে উপস্থিত হয়। অনন্যা আরে সুরভি তোর তৈরি হতে এত সময় লাগলো? তানিয়া আরে সময় তো লাগবেই, শাড়ি পরতে, মেকআপ করতে, চুল বাঁধতে সময় তো লাগবেই বল। অনন্যা হা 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 হা। সৌরভের বন্ধু সুরভি। তানিয়া হ্যাঁ, নীলদা তোমার ফ্রেন্ডের নাম সুরভি। অনন্যা নীলকে উদ্দেশ্য করে, তোমায় কোথায় যেন দেখেছি মনে হচ্ছে।
নীল ফেসবুকে। অনন্যা ফেসবুকে। অনন্যা মোবাইল বের করে ফেসবুক চেক করতে থাকে। অনন্যা না, নীল নামে তো কেউ নেই। নীল আরে নীল নয়, নীলম দেখো। অনন্যা আচ্ছা, হ্যাঁ পেয়েছি নীলম। নীলম পাল। নীল ইয়া কট মি। অনন্যা ও মা, আমি দেখি তোমার সাথে টেক্সট করেছি। নীল বেশি নয়, অল্প। আমি মেসেজ দিলেও তুমি রিপ্লাই করো না। অনন্যা আমি ফেসবুকে বেশি অনলাইন থাকি না তাই, সরি। নীল না না ঠিক আছে। আচ্ছা প্রিয়াদি এখানেই বসে থাকবে না কি কোথাও যাবে ঘুরতে? প্রিয়া কোথায় যাব বলতো? নীল চলো বাঘেশ্বরী মন্দিরে যাই। তানিয়া না চল না চণ্ডিকা মন্দিরে যাই। প্রিয়া না চণ্ডিকাতে আজ ছাগল বলি হবে, আমি যাব না। অনন্যা না না তবে আমিও যাব না। নীল হ্যাঁ সেজন্যই বলছি বাঘেশ্বরীতে চলো। অনন্যা সেখানেও বলি হবে। নীল না সেখানে হবে না। অনন্যা তবে চলো সেখানে যাই। প্রিয়া গাড়ি পাওয়া যাবে আজ। নীল বাইক কেন আছে, বাইকে যাব। অনন্যা হ্যাঁ হবে। প্রিয়া শাড়ি পরে বাইকে যাব। অনন্যা কেন শাড়ি পরা মানুষ বাইকে চড়ে না? প্রিয়া আচ্ছা চল। সৌরভ তোদের আমি আমার বাইকে নিয়ে যাব না। অনন্যা আমরাও তোর বাইকে উঠব নাও। অনন্যা নীলের বাইকে, প্রিয়া সূর্জিতের বাইকে, তানিয়া প্রশান্তের, সৌরভের আর একটি বন্ধু বাইকে আর সৌরভ সবাই মিলে বাঘেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়। চলবে।